আসসালামু আলাইকুম হ্যালো ইব্রুয়ান চলে আসলাম নতুন করে ফুরকান ফেবিসি থেকে আজকে একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের কি কি থ্রি পিস দেখাবো দেখুন শুরুতে আমরা দেখাবো পাকিস্তানি কটন লুন থ্রি পিস গুলো আর পাকিস্তানি কটন লুনের পাশাপাশি থাকবে হচ্ছে আমাদের কাজ করা কিছু বুটিক্সের থ্রি পিস থাকবে এখানে সি সিকুইন্সের কিছু থ্রি পিস থাকবে এই ডিজাইন গুলো থাকবে সব নতুনত্ব এবং ভালো মানের তো এব্রুয়ান আজকে আপনাদের পাকিস্তানি লুনে যে থ্রি পিস গুলো রয়েছে সেই থ্রি পিস গুলো আমরা সম্পূর্ণ নতুন নতুন কালেকশনের থ্রি পিস আপনাদের দেখাবো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন তো আমরা যাই হোক বসে বসে আপনাদের ভিডিওগুলো আমি দেখাই তো অবশ্যই ভিডিওটি যেটাই ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করার জন্য রেডি করবেন এব্রুয়ান এই রানি কালার ডিজাইনটি দিয়ে ভিডিওটি শুরু করে দিলাম বিসমিল্লা বলে আর এই হচ্ছে কামিষ্টি সামনের পার্ট আর এটা নাম হচ্ছে পাকিস্তানি কটন লোন থ্রি পিস পাকিস্তানি কটন লোন থ্রি পিস এই প্রোডাক্টের নাম থাকবে আর এই কামিজটি থাকবে স্যালোয়ারে কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারে কাপড় থাকবে এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় অনেক সুন্দর অনেক চমৎকার একটি স্যালোয়ারে কাপড় থাকবে আর এই হচ্ছে কামিজটির উন্যাটা দেখুন উনটা হেভি সুন্দর এবং বড় একটু উন্না থাকবে চাইলে আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ অনেক স্ট্যান্ডার্ড এগুলো প্রাইস গুলো থাকবে নয়শো পঞ্চাশ টাকা মূল্যে মাত্র নয়শো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিস গুলো থাকবে পাকিস্তানি কটন লোন থ্রি পিসের মধ্যে আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটিও অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন এই ডিজাইনটাও যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন এবং এই কামিজটির পিছনের সাইডটা দেখাই অনেকে ভাববেন যে ভাই দোকানে গেলে হয়তো বা মন খুলে সব দেখতে পারতাম কিন্তু অনলাইনে একটু একটু করে দেখায় তো আমরা এইভাবেই থ্রি পিস গুলো দেখাবো যেভাবে আপনারা আসলে দেখে খুটি নাটি করে সব দেখতে পারতেন এখন না এসেও আপনারা ভিডিওটা যদি একটু কন্টিনিউ করেন তাহলে আপনারা সব দেখতে পারবেন এই হচ্ছে কামিষ্টির উন্নাটি আমরা একটা কালো কালারের মধ্যে একটি ডিজাইন দেখবো এই যে কালো কালারের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড হেভি সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে সব বয়সী মেয়েদের জন্য খুবই ভালো হবে আর এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে আপনারা নিতে পারেন আর এটা যদি এই আইটেমটি যদি আপনাদের ভালো না লাগে অপেক্ষা করুন আমরা পাকিস্তানি কটন লুন এবং এই গরমের মধ্যে যে মসৃণ কাপড়ের কটন গুলো রয়েছে সেগুলো এইগুলো দেখানোর পরে আমরা আরো আইটেম দেখাবো তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন আর এই হচ্ছে আরেকটি ডিজাইন যে চুন্ডি বাটিকের মধ্যে এই ডিজাইনটি অনেক সুন্দর অনেক চমৎকার অনেক স্ট্যান্ডার একটি থ্রি পিস এই হচ্ছে কামিস্টির সামনের সাইড আর এই হচ্ছে কামিস্ট্রি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে চাইলে এই পিছনের সাইডটা স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন আর এই হচ্ছে কামিজটির উনাটা দেখুন উনাটা বেশ বড় একটু উন্না হবে দেখুন এই ডিজাইনটার উন্নাটা অনেক সুন্দর অনেক চমৎকার একটু উন্না হবে চাইলে এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন এভরি এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর এবং গুড কন্ডিশন এটা অনেক সুন্দর সব বয়সী মেয়েদের জন্য এই থ্রি পিসটি অনেক ভালো হবে বিশ্বাস করুন এই থ্রি যারা নিয়েছে আর যারা নিবে তারা অবশ্যই এটা প্রশংসার ছাড়া কোনো কথা থাকবে না প্রশংসা করতেই হবে এবারুহান এই কামিষ্টি ঠিক পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই এই হচ্ছে পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে আর এই আড়াই মধ্যে অনেক ভালো কোয়ালিটির উন্যা হবে চাইলে এই থ্রি পিসের গুলো আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারবেন এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি ডিজাইন নিয়ে আসছি এই ডিজাইনটা অনেক সুন্দর চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিশটি অনেক চমৎকার একটি ডিজাইন হবে অনেক স্টাইল করা হবে অনেক সুন্দর এবং এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে এগুলো আপনারা এক পিস করে নিতে পারবেন প্রত্যেকটা থ্রি পিস এইভাবে প্যাকেট করা থাকবে প্রত্যেকটা থ্রি পিস এভাবে প্যাকেট করা থাকবে আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন এই প্যাকেটের এই থ্রি পিসগুলো এই হচ্ছে কামিষ্টির উন্নাটা দেখুন উনাটা অনেক চমৎকার বড় একটু উন্না হবে চাইলে এই থ্রি পিসটা আপনারা স্কিন নিতে পারেন এই দাম ছাড়াও কিন্তু আমরা কাজ করা বুটিক্সের কিছু দেখাবো এবং সিকুইন্সের কাজ করা কিছু স্যাম্পল দেখাবো এই হচ্ছে একটি ডিজাইন এই ডিজাইনটি একটু দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিষ্টটির সামনের সাইড অনেক সুন্দর গর্জিয়াস স্পিন্টের মধ্যে একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটি ব্যাকসাইডটা হবে ব্যাকসাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে অনেক চমৎকার হাতার কাপড় রয়েছে এই হচ্ছে কামিষ্ঠ উন্যাটা দেখুন উন্যাটা অনেক চমৎকার একটু উড়া হবে ভাই এগুলো নামমাত্র দামে দিচ্ছি কটন লোন পাকিস্তানি থ্রি পিস নয়শো টাকা ইতিহাস গ্রান্টি হয়ে যাবে যে পাকিস্তানি অথেন্টিক কটন থ্রি পিস এবং সেম ডিজাইনের তাও আবার অরিজিনাল ডিজিটাল থ্রি পিস মানে একসাথে যে কত কিছু দিচ্ছি এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ হবে চাইলে এই কামিজটিও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির ঠিক পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে এই হচ্ছে কামিজটির উন্নাটা দেখুন অনেক গর্জিয়াস প্রিন্টের মধ্যে কালারফুল ন্যাচারাল কালারের মধ্যে আমরা প্রস্তুত করেছি যারা ব্যবসা করতে চাচ্ছেন থ্রি পিসের যারা থ্রি পিসে ব্যবসা করতে চাচ্ছেন হয়তোবা নতুন উদ্যোক্তা রয়েছেন আমার বোনেরা মায়েরা এবং যারা নাকি তরুণ রয়েছেন ব্যবসা নিয়ে কিছু করতে চাচ্ছেন তাদেরকে আমি শর্টকাট বললে একটাই কথা বলবো তারা পাইকারিতে পাইকারিতে থ্রি পিস কিনে খুচরা ব্যবসায়ী হন নতুন ব্যবসায়ীরা অনেক ভালো করতে পারবেন কারণ এই ব্যবসার লস খুবই কম ঠিক আছে এই ব্যবসায় লসটার মানে খুবই কম দশ টাকায় কিনবেন বারো টাকায় বিক্রি করবেন বিক্রি করতে পারবেন না মাল ফেরত দিয়ে নতুন মাল নিয়ে যাবেন কত ইজি বিষয়টা এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর অনেক চমৎকার এবং লাইট কালার কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজটি ঠিক পিছনের সাইডটা থাকবে পিছনের সাইডটা অনেক সুন্দর একটি চমৎকার পিছনের সাইড পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজটির পিছনের সাইড এভরি ওয়ান আমরা এই কামিস্ট্রির দুপাট্টাটা একটু দেখে দিব এই হচ্ছে কামিস্ট্রির দুপাট্টাটা হেভি সুন্দর একটি দুপাট্টা হবে চাইলে এই থ্রি পিসটা আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এভরি নেক্সট আমরা একটা পাতা ডিজাইন দেখাবো যেটা হচ্ছে একেবারে ভাইরাল ডিজাইন আমরা বেশ কিছুদিন ধরা এটা বিক্রি করতেছে এবং বারবার রিপিট তৈরি করতেছি কারণ এইগুলোর অনেক চাহিদা রয়েছে আমার দোকানে এবং দোকানে কখন চাহিদা হয় যারা আমার কাছ থেকে নেওয়ার পরে ভালো বিক্রি করে তাদের তারাই কিন্তু এগুলো চাহিদা সৃষ্টি করে সুতরাং এই থ্রি পিস গুলো আপনারা অবশ্যই নিয়ে নেবেন আমরা এই কামিজটির ঠিক পিছনের পাটটা একটু দেখবো এই হচ্ছে কামিজটির পিছনের পাটটা হেব্বি সুন্দর পিছনের পাটটা হবে নিচে হাতার কাপড়টাও দেওয়া থাকবে এবং কামিজটি উনাটা একটু দেখুন উনাটা হেভি সুন্দর বড় একটু উন্না থাকবে চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনি অর্ডার করতে পারেন এভ্রি এগুলোর প্রাইস নিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস মাত্র এই থ্রি পিস দাম নিচ্ছি নয়শো টাকা নয়শো টাকা দামের মধ্যে এই গরমের জন্য একেবারে গরম গরম অফার প্রাইসের নতুন ডিজাইন নিয়ে আসছি এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের সাইড হেভি চমৎকার একটি ডিজাইন এই হচ্ছে কামিষ্টটি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে এই হচ্ছে হাতার কাপড় এই হচ্ছে ব্যাক পার্ট আর এই হচ্ছে কামিষ্টটি ওড়নাটা দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে চাইলে এই কালারের এই থ্রি পিসটু আপনারা অর্ডার করে নিতে পারবেন এব্রুয়ান আমরা যা দেখালাম তাতে আপনাদের অনেকেরই মন ভরে গিয়েছে আপনারা চাচ্ছেন যে অন্য দামের কিছু দেখান আর অনেকেই ভাবতে আছেন যে এই দামের তো দেখতে দেখতে ফিদা হয়ে যাচ্ছে আরও কিছু দেখতে মন চাচ্ছে তাদেরকে বলবো এইগুলো দেখার জন্য হলে এইগুলো ছাড়াও অনেক ডিজাইন এই যে পিছনে দেখুন রয়েছে সময় স্বল্পতার কারণে আমরা দেখাচ্ছি না এইগুলো নিয়ে আমরা দেখাবো ভিডিও কলে দেখাবো সেই ভিডিও গলে আপনারা আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন এখন আমি আপনাদের কিছু আমি মাল দেখাবো এই মালগুলো হচ্ছে ইন্ডিয়ান সিয়া সিল্কের বুটিক্সের কিছু থ্রি পিস এই হচ্ছে প্রিন্টের মধ্যে বুটিক্সের কিছু থ্রি পিস এইগুলো হচ্ছে এক হাজার টাকা করে পার পিস ঠিক আছে একেবারে খুবই নিখুঁত এবং খুবই ভালো যে কোনো সাইজের মেয়েদের জন্য খুবই ভালো হবে আর এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইডটা হবে পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে হাতার কাপড়টাও অনেক সুন্দর একটি হাতার কাপড় থাকবে এই হচ্ছে কামিষ্টির উন্নাটা দেখুন উন্নাটা বেশ চমৎকার আড়াই গজের মধ্যে উন্নাটার মধ্যেও কাজ করা হবে বুটিক্স কেন বলছি বুটিক্সের থ্রি পিস এই জন্যই বলছি যে বুটিক্সের মধ্যে উন্নাই কাজ করার রয়েছে হাতাই কাজ করা রয়েছে কামিদের সামনে কাজ করা রয়েছে এবং পিছনে কাজ করা রয়েছে এবং গলার মধ্যে স্টোন ওয়ার্ক করা রয়েছে আর বুটিক্সের থ্রি পিস গুলো প্রিন্টের মধ্যে সবচেয়ে বেশি চলে আপনারা সবাই জানেন প্রিন্টের বুটিক্সের থ্রি পিস এত ভালো বিক্রি হয় যা চিন্তা করা যায় না তো এখন আমরা বুটিক্সের মধ্যে চার পাঁচটা স্যাম্পল আপনাদের দেখাই দিব এখান থেকে আপনারা পছন্দ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে একটি ডিজাইন এই ডিজাইনটি অনেক সুন্দর অনেক চমৎকার অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে আর আমাদের কালারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে আমি স্মরণ করে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হচ্ছে এই হচ্ছে কামিজটি হাতার কাপড় এই যে মেজারমেন্ট করা রয়েছে সাদা যে স্টেপ বটার দেখতেছেন এখান থেকে মেজারমেন্ট করা রয়েছে আর এই হচ্ছে কামিস্টির ব্যাক পার্টটা দেখুন ব্যাক অনেক সুন্দর একটি ব্যাকপার্ট রয়েছে অনেক সুন্দর এই হচ্ছে কামিজটি ব্যাকপার্ট এবং ওন্নাটা একটু দেখুন ওন্নাটা অনেক সুন্দর একটু ওন্না হবে দেখুন এই হচ্ছে কামিজটি উন্নয়নাটা অনেক চমৎকারী টুর্না হবে এভরি আমরা যেই ধরনের থ্রি গুলো দেখাবো সেই ধরনের থ্রি পিসগুলো নিলেই আপনি বিক্রি করতে পারবেন কারণ আমরা আজে বাজে কোনো মাল দেখাই না আর আমরা এইবার যেই প্ল্যান করেছি যে যেই ধরনের থ্রি গুলো আমরা দেখাবো এগুলো আমাদের কাস্টমার নিয়ে খুব ভালো বিক্রি করতে পারবে ওই ধরনের মালই আমরা প্রস্তুত করেছি অলরেডি তো এই হচ্ছে কামিজটি মাস্টার বাসন্তী কালারের মধ্যে আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো নেবেন এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট এবং কাজগুলো কিন্তু একেবারে ঝকঝকে চকচকে ফুটে রয়েছে একেবারে মানে ফ্রেশ গোল্ডের মতো মানে কালারটা কিন্তু গোল্ডেন কালার ঠিক আছে তা এটা কিন্তু অনেক সুন্দর যাই হোক যারা এই কালারটা পছন্দ করেন তারা নিবেন আর এই যে দেখুন যে এই ডিজাইনটার এই দেখুন উন্নাটা বেশ মানানসই এবং খুবই খুবই সুন্দর আর এই হচ্ছে কামিশটি দেখুন এই কামিশটি অনেক চমৎকার একটি কামিস রয়েছে এই হচ্ছে কামিস্ট্রি অনেক সুন্দর একটি কামিস এই যে এই কামিসটিও যথেষ্ট পরিমাণে সুন্দর তো এই থ্রি পিসটাও আপনারা নিতে পারেন একেবারে চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস মাত্র এক হাজার টাকায় আপনারা বুটিক্সের থ্রি পিস পেয়ে যাচ্ছেন তাও ইন্ডিয়ান সিয়া সিল্কের একেবারে পাইকারি দামে ফুরকান ফেব্রিকের থেকে এই হচ্ছে কামিস্ট্রি পিছনের সাইড এবং হাতার কাপড়টি রয়েছে অনেক সুন্দর এভরিওয়ান আমরা দেখবো এই কামিজটি উন্নাটা দেখবো উন্যাটা অনেক সুন্দর চমৎকার একটি উন্না হবে এখন আমি যে ডিজাইনটি আপনাদের দেখাবো সেই ডিজাইনটি হচ্ছে এইটি এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এভরি ওয়ান এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন আর এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজটি হাতার কাপড় এই হচ্ছে ব্যাকপার্টটা ব্যাকপাটটা অনেক সুন্দর হাতাটা অনেক সুন্দর এই বুটিকসের এই থ্রি পিসগুলো প্রত্যেকটার মূল্য নিচ্ছি এক হাজার পঞ্চাশটা এক হাজার টাকা করে এক হাজার টাকা করে সমান একেবারে ফিক্সড করে দিয়েছি এক হাজার হলে আপনার বুটিক্সের শেয়া সিল্ক এই থ্রি পিসগুলো আপনারা পারচেস করতে পারবেন অর্ডার দিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা আমাদের এই থ্রি পিসগুলো নিতে পারবেন প্রত্যেকটি জেলা উপজেলা গ্রাম শহর যে যেখান থেকে দেখছেন বাংলাদেশের লোকেশনের মধ্যে যদি আপনি থাকেন আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করে দশ পিস মিনিমাম অর্ডার করতে হবে আপনি থ্রি পিসগুলো নিতে পারবেন এভ্রি ওয়ান কামিস্টির ব্যাকপার্টটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিশটি ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে হাতের কাপড়টা অনেক সুন্দর হবে এই হচ্ছে ক্যামিস্ট্রির উন্নাটা দেখুন উন্নাটাও বেশ চমৎকার বড় সড় একটি উন্ন হবে চাইলে আপনারা নিবেন এই থ্রি পিসগুলো নিতে চাইলে আপনারা ইচ্ছা করলে আমাদের দোকানে চলে আসতে পারেন দোকানে না আসলেও যদি অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন আপনার খুশি যেভাবে আপনার ইচ্ছা বটে সেভাবে আপনি নিতে পারবেন এই হচ্ছে কামিজটি খুবই সুন্দর খুবই স্ট্যান্ডার্ড একটি কামিজ হবে এই হচ্ছে কামিজটির সামনের সাইড এই হচ্ছে কামিজটি পিছনের সাইড পিছনের সাইটটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে হাতার কাপটা অনেক সুন্দর হবে আর এই হচ্ছে কামিজটির উন্নাটা দেখুন উন্নাটাও বেশ চমৎকার একটি উন্না হবে এভরি ওয়ান এই থ্রি পিসগুলো আপনারা পাইকারি দামে আমাদের থেকে কিনে খুচরা ব্যবসা করতে পারবেন আমরা বুটিক্সের মধ্যে প্রচুর ডিজাইন দেখাচ্ছি ইনশাআল্লাহ বুটিক্সের এই থ্রি পিসগুলো আপনাদের অনেক ভালো লাগবে আশা করি এই হচ্ছে আরেকটি ডিজাইন কালারটা দেখুন অনেক সুন্দর এবং নিচের স্টেপ বটারটা অনেক কোয়ালিটি তো এটা সি গ্রিন লাইট পেস্ট কালার আর এই হচ্ছে কামিস্টির ঠিক পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে হাতার কাপড়টি হবে এই হচ্ছে কামিষ্টি উন্যাটা দেখুন উন্নাটা হেভি সুন্দর বড় একটু উন্না থাকবে চাইলে আপনারা এই থ্রি পিস অর্ডার করে নিতে পারবেন এভরি ওয়ান আমরা তো অলরেডি বুটিক্সের বেশ কিছু দেখিয়ে ফেলেছি এবং পাকিস্তানেও বেশ এভ্রি ওয়ান এখন আপনাদের কিছু আমি থ্রি পিস দেখাবো ডিজিটাল থ্রি পিস মালহার ডিজিটাল থ্রি পিস ছয়শো টাকা দামে আপনাদের ডিজিটাল এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন এখন আমি এই কামিজটি ঠিক পিছনের পার্ট একটু দেখাবো এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখিয়ে দিই অনেক সুন্দর এবং বড় একটি ওড়না হবে মাত্র ছয়শো টাকা আপনারা মালহার ডিজিটাল থ্রি পিসগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন আমরা অলরেডি চারটা ডিজাইন দেখাবো এবং প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে এগুলো সেট অনুযায়ী নিতে হবে এই হচ্ছে ডিজাইনটি দেখুন ছয়শো আশি টাকা ছয়শো আশি টাকা মালহার ডিজিটাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন ওয়ানলি ছয়শো আশি টাকা আর এই হচ্ছে কামিস্টির পিছনের সাইডটা হবে অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নিতে পারেন এই থ্রি পিসটা অর্ডার করে আপনারা নিতে হলে স্ক্রিনশট দিতে বা চারটা ডিজাইনে বেশি আমরা দেখাবো না এই হচ্ছে কামিসটি দেখুন অনেক সুন্দর মাত্র ছয়শো আশি টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির ঠিক পিছনের সাইড পিছনের সাইডটা একটু দেখুন আপনারা চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে আর এই হচ্ছে কামিজটি উন্নয়টা দেখুন উনটা বেশ বড় একটু উন্নয় হবে মাত্র এই থ্রি পিসগুলো ছয়শো আশি টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি ফুরকান ফেব্রিক্সের থেকে আমি আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে চাইলে এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন মাত্র ছয়শো আশি টাকা দামে আর এই হচ্ছে কামিস্ট্রির পিছনের সাইটটাও থাকবে পিছনের সাইডটা আপনারা নিতে পারেন মাত্র ছয়শো আশি টাকা দামে তেব্রুয়ান এই ধরনের থ্রি পিসগুলো আপনারা ফোরকান ফেব্রিক্সের থেকে নিতে পারবেন ফোরকান ফেব্রিক্সের থেকে এই ধরনের থ্রি পিসগুলো একদম চিপ রেটে পেয়ে যাবেন তো যাই হোক চারটা ডিজাইন আমরা দেখান দেখানো হয়েছে এখন আপনাদের কিছু এগারোশো টাকা দামে ফোর পিস ইনার সহকারে আমি কিছু দেখাবো এই হচ্ছে ডিজাইনটি দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন এটা লাইট মিস্টি কালার এবং ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন এবং মানে এটা হচ্ছে ফোর পিস থ্রি পিস নয় এটা ফোর পিস এটা আস্তরে কাপড় দেওয়া রয়েছে এই হচ্ছে কামিষ্টির পিছনের সাইডটা থাকবে অনেক সুন্দর একটি পিছনের সাইড এবং উনার মধ্যে কাটওয়ার্ক করা থাকবে এবং অন্যটা আড়াই গজের মধ্যে কাটওয়ার্ক করা থাকবে এবং সাইড প্যানেল করা হবে অনেক চমৎকার একটি ডিজাইন হবে অনেক সুন্দর এবং এটার সালোয়ারটা এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া রয়েছে চাইলে কিন্তু আপনারা এই থ্রি পিসটাও অর্ডার করে ফেলতে পারেন এখন আমি দেখাবো ফোর পিসের মধ্যে এগারোশো টাকা রেট নিচ্ছে এগারোশো টাকা রেটের মধ্যে আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড এই ডিজাইনটি অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে বটে আর এই হচ্ছে কামিজটি অন্যটা আমরা সব খুলে দেখাচ্ছি আপনারা আপনাদের পছন্দের থ্রি পিস ভিডিওর থেকে পছন্দ করে স্ক্রিন শট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন আর এই হচ্ছে কামিস্টির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে এভ্রু ওয়ান এখন আমরা একটি গ্রিন কালারের মধ্যে একটি ডিজাইন দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন দেখুন এই কামিষ্টির ব্যাক দেখুন অনেক চমৎকার একটি ব্যাক রয়েছে চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিজটির ব্যাকপার্টটা তো এই হচ্ছে আমরা কামিষ্টটির ওন্নাটা একটু দেখে নিব এই হচ্ছে কামিজটির ওন্নাটা অনেক সুন্দর অনেক চমৎকার কাটওয়ার্কের মধ্যে ওন্নাটা আপনারা পেয়ে যাচ্ছেন এখন আমি দেখাবো মিষ্টি কালার মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো ফোর পিসের এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিষটা অনেক সুন্দর একটি ডিজাইনটা হবে হেভি চমৎকার একটি ডিজাইন কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটি পিছনের সাইটটা পিছনের সাইডটা অনেক সুন্দর একটি ডিজাইনটা হবে আর হাতার কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কামিজের ওন্নাটা অন্যটা অনেক চমৎকার একটু অন্য হবে চাইলে এই থ্রি পিসের অন্যগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন এভ্রি এই স্যালারটা আমরা একটু দেখিয়ে দিব আর অন্য কোনো আইটেম দেখাবো না আজকে আমরা পাকিস্তানি লুন দেখাইছি মনে হয় দশ পনেরোটা আমরা বুটিক্সের শেয়ার মালে দেখিয়েছি এবং মালহাট ডিজিটাল ছয়শো আশি টাকাও দেখিয়েছি এবং দেখানো হয়েছে সর্বশেষ এক হাজার এগারোশো টাকা বারোশো আশি টাকারটা এগারোশো টাকায় আমরা এই থ্রি পিসগুলো বিক্রি করতেছি আপনারা এই থ্রি পিসগুলো অবশ্যই নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন আমাদের দোকানে আসার আমন্ত্রণ জানিয়ে ফুরকান ফেব্রিক্সি আজকে আমি এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ